আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখবেন সবাই প্লিজ দয়া করে বলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকে দুপুরে কি রান্না করব দেখেন, কবি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে, তারপরে হচ্ছে ডাইল, এই যে মাছ দিয়ে কবি, আর এগুলো আজকা সিদ্ধ করবো, করে কালকে রান্না করবো, কারণ একদিন আগে সিদ্ধ করলে আর একদিন রান্না করতে মজা লাগে। তো আমি ডাইলটা বসানোর জন্য ঘর থেকে বসায় নিতেছি, দিয়ে দিলাম রসুন, তারপর দিয়ে দিছি পেঁয়াজ, এখন দিয়ে দিব টমেটো। তো দেখেন এগুলো দিয়ে একসাথে বসাইমু, কারণ এক দ্বারা ডাইল বসাইমু, এক দ্বারা কবি টানানো মাছ টানানো, আরেক দ্বারা হচ্ছে আমি শুটকি ভাজিটা বসাইমু। তো আমি কড়াইতে তেল গরম করিয়া আমি পেঁয়াজ রসুন শুটকির জন্য দিয়ে দিছি, ভাজার জন্য আমি দিয়ে দিছি। হালকা যখন লাল হইব তখন আমি আলুগুলা দিয়ে দিব। তো আমি মাটির চুলা এগুলো নিয়ে এসেছি, পেঁয়াজ দিয়ে দিলাম, আর পিছন দিকে ডাল বসাইছি, আর এদিক দিয়ে তেল গরম করে মাছের মাথাগুলা চাকটা লেজটা একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো টানানো হইলে কবিগুলা টানাইমু। তো একটা কথা বলি, একটা লাইক দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না দেখা, আপনারা একটা লাইক দিয়ে দিন। তো দেখেন আমার রসুনগুলা হালকা লাল হইতেছে, এখন আমি আলুগুলা দিয়ে আলুগুলো একটু ভাইজা লমু, যাতে শুটকি ভাজিটা খাইতে একটু মজা লাগে। তো আমি ভাইজা লইতেছি, আলু দিয়ে দিলাম ডাইলা, আলু শুটকি একসাথে দিয়ে দিলাম যাতে তেলে একটু ভাজা হয়। তো যখন দিয়া দেওয়ার পরে মনে করেন যে আমি নাড়তেছি, একটু নাড়ার পরে মশলাগুলো দিয়ে দিমু, হালকা হালকা মশলা দিমু যাতে ভাজিটা একটু দেখতে সুন্দর হয়। তো এখন আমি লবণ দিয়ে দিছি, হালকা হলুদ দিলাম, দিয়া আমি নাড়া চাড়া লইতেছি, কারণ হালকা ভাজা হইলে মশলাগুলো দিলে তারপর মনে করেন যে ভাজিটা একটু খাইতে ভাল লাগে। আর চাইলে আপনারা বাসায় এভাবে শুটকি ভাজি করে খাইতে পারেন, কারণ শুটকি ভাজি খাইতে কিন্তু আসলে অনেকটা মজা। শুটকি ভাজি সবাই খায় না, আবার যারা খায় তারা ফেভারিটই। আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তারপরে এখন আমি মরিচ দিয়ে দিতেছি আধা চামচ, তারপরে বড় ধনিয়ার গুঁড়া দিয়ে দিতেছি, তারপরে কাঁচা মরিচ দিমু। তো দেখেন মশলাগুলা দিয়ে দিলাম। মশলাগুলা দেওয়ার পরে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি। কাঁচামরিচটা দিয়ে তারপর একটু পানি দিয়ে রেখে দিব যাতে আলুগুলা সিদ্ধ হয়ে যায়। ভাজার মতো তো অল্প সিদ্ধ হয়েছে, তারপর পুরোপুরি সিদ্ধ হয়ে যাব। ভাজিটা মশলাগুলো সমস্ত কিছুর সাথে মিশা যাব, মিশা গেলে ভাজিটা কিন্তু খাইতে অনেকটাই ভালো লাগবো।
তো বাজিগুলো আমি একেবারে ঠিকঠাক করিয়া এখন আমি ঢাকনা দা ডাইখা লমু। ডাইখা তারপরে মনে করেন যে জাল দিমু। ওইদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছটা উলাইমু। তো মাছটা যেহেতু উলাইতে গেছি, মাছগুলো খালি আমার লগে নাডাগুডা করে, আমার লগে নাডাগুডা করে, খালি উঠাইতে যায় উঠে না, উঠাইতে যায় উঠে না। তারপরে এমন রাগ করছি কি কমু বলার বাইরে। তারপরে দুইটা একসাথে উঠতে গেছে। এরকম নাডাগুডা যদি আমার লগে করে কেমনটা লাগে কন তো দেখি। তো এইটারে মনে করেন যে আর কিছু ভাবি নাই, উঠাইলাম। উঠাই এখন কবিগুলা দিয়া দিমু। তো এখন আমি কবিগুলা দিয়া দিলাম। কবিগুলা দেওয়ার পরে হলুদ লবণ আগেরই দেওয়ার ছিল। তো এখন আমি লাইরা নিমু। লাইরা ভালো কইরা বাইজা তারপরে মনে করেন যে ই করমু। এখন আমি ডাইলে হলুদ দিয়া দিছি, লবণ দিয়া দিছি, কারণ ডালটা বলক এসে পড়ছে। ডালটা ছিটার জন্য আমি এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন ছিটব তখন আমি গুটটা লমু ডাল গুটনি দিয়া, কারণ মোবাইল যেহেতু এক হাতে ধরে রাখি আরেক হাতে ডাল গুটনি মনে করেন যে দেওয়া সম্ভব না, তাই ডাল গুটনিটা দেখাইতে পারি নাই। ওইদিকে আমার আলু ভাজিটা খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ঝোলটা শুকাই গেছে। আমি আর একটু মশমশা করবো। মশমশা করার পরে ধনিয়া পাতা দিয়ে আমি লামায় লমু। এই যে দেখেন, এরকমভাবে শুটকির ভাজি করে খাইলে মনে হইব যে মুরগির মাংস, গরুর গোস্ত। তো মনে করেন যে শুটকির ভাজি দেখাইতে ইচ্ছা করবো। ওইদিকে আমার ডাইলগুলা ছিটটা গেছে, এখন আমি গুইটটা লমু। তো ডাইলগুলা গুইটটা লাইছি, এখন শুটকি ভাজিটাতে ধনিয়া পাতা দিমু, আর ডাইলে ধনিয়া পাতা দিয়ে ডাইল লামায় ডাইল বাগার দিয়ে দিমু। তো প্লিজ দয়া করে বলি, আমার ভিডিওটা আপনারা দেখা লাইক সাবস্ক্রাইব করেন আর ফুল ভিডিওটা দেখেন, বুঝছেন? ফুল ভিডিওটা দেখলে একটা জিনিস আপনাদের কাছে ভালো লাগবে যে যে কোনো জিনিস আপনারা শিখতে চাইলেও শিখতে পারবেন, নয়তো আমার কোনো ভুল হইলেও সেইটা আপনারা আমারে জানাইতে পারেন। ডাইলে দিয়ে দিলাম ধনিয়া পাতা, তো ডালটা লামায় নিছি। এখন কবিগুলা ভালো করে আমি বাইজা লমু, যাতে কবিগুলা না ভাঙে। আমি ভালো করে তেল দিয়ে কবিগুলারে ভাজতাছি। ওইদিকে আমি কড়াইয়ের মধ্যে রসুন দিয়া দিছি বাগারের জন্য। আর ওইদিকে আমি ডেকচিতে পেঁয়াজ দিয়ে দিতেছি কবি বসানোর জন্য। তো আমার রান্নাগুলো সুন্দর হলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর ওইখানে আমি তেল দিয়ে দিতেছি।
তেলটা দেওয়ার পরে আমি ডেকচিটা বসাই দিব পিছনে। ডালটা বাগার দেওয়ার পরে সামনে নিয়ে আসমু। তো ডালটা বাগার দিমু, রসুনটা লাল হইলে আমি মনে করেন যে ডালটা বাগার দিমু। তো এখন লাল হয়ে গেছে, আমি ডালটা বাগার দিয়ে নিমু। তো আমি আজকের কড়াইতে ডালটা ছাইরা দিমু, কিন্তু ডেকচিতে ছাড়বো না। তো কড়াইতে ছাড়ার পরে যে কি কমু, একেবারে এমন শাসা করছে, খুব সুন্দর লাগলো ডালটা। কিন্তু আজকা অনেক অসাধারণ মজা হয়েছে, কি কমু, ঘন কইরা রাঁধছি। আমাগো বাচ্চা কাচ্চা ডাল কিন্তু খুব পছন্দ করে। তো ওইদিকে ডেকচির পেঁয়াজ লাল হয়ে গেছে, পানি দিয়ে নিছি, কবির মশলা দিয়ে দিমু। তখন কবির মশলা দিতে গিয়া এখন আমি শুরু করতেছি মরিচের গুঁড়া আধা চামচ, তারপরে হয়েছে হলুদের গুঁড়া আর আধা চামচ, তারপরে হয়েছে ধনিয়ার গুঁড়া দিয়া দিমু। কিন্তু ধনিয়ার গুঁড়া দেওয়ার আগে লবণের মুখটা খোলা ছিল, আগে লবণ দিলাম। আর ওইদিকে কবিটা লাড়া দিতেছি, কবিটা হয়ে গেছে। এখন আমি মশলাটা বলক এসে গেছে, কবিটা এখন ডাইলা দিমু। ডাইলা জুল দিয়ে তারপর জাল দিতেই থাকমু। কোবির তরকারিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ভাজার মধ্যে মনে করেন যে কবিটারে ভালো করে ভাজা লইছি। এখন আমি নাড়া দিয়া জুল দিয়ে দিমু, কারণ কবি যদি ভাজার মধ্যে সুন্দর হয় সেই তরকারিটাও খাইতে মজা হয়। তো এখন আমি জল দিয়ে দিতেছি, জল দিয়া ডাইখা দিমু। জল দিয়ে ডাইখা দেওয়ার পরে ওই সিনারিটা দেখে দিতে পারিনি। এখন দুইটা টমেটো দিয়ে দিতেছি আর মাছটা দিয়ে দিছি। এখন যদি লাড়া দেই, দিয়ে কাঁচামরিচ দিছি, দিয়ে লাড়া দিয়া তারপরে আমি ডাইখা রাইখা দিমু। আপনা আপনি তরকারি খুব সুন্দর হইব মাশাল্লাহ। তো এখন আমার রান্না শেষ কমপ্লিট, আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন আর আমার রান্নাগুলো কেমন হয়েছে জানাইবেন। কিন্তু আজকের রান্নাটা খাওয়ার মধ্যে অসাধারণ মজা হয়েছে, কি কম, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমার রান্নাগুলো আরও ভালো হয়, সুন্দর হয়। দেখেন শুটকি ভাজিটা একেবারে লাল লাল করিয়া করেছি, ভাজিটা দিয়ে ভাত খাইলে কিন্তু অনেক মজা লাগবে। চাইলে আপনারা বাঁশপাতি শুটকি দিয়ে আলু এভাবে ছোটো ছোটো করে আর তেলে পালাইয়া ভাইজা ভাজি করতে পারেন, কিন্তু ইনশাল্লাহ অনেক মজা লাগবে। আর ওইদিকে যে কোবির তরকারি দেখেন খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ, খাইতে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন অনেক মজা হয়েছে, কম মশলা দিয়া তরকারিগুলা অনেক মজা হয়েছে।
তো ভালো থাকবেন আর আমার রান্নাগুলো ফুল দেখবেন, সুস্থ থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, অন্য কারো দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। তো দেখেন আমার তরকারিগুলো কত সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে।